গতকালকে এই কূটনৈতিক পত্রটা হস্তান্তর করা হয়েছে এবং এখন পর্যন্ত আমাদের জানা মতে সরকারি চ্যানেলে আমরা কোনো উত্তর পাইনি। আপনি যেটার কথা বলেছেন এগুলা মিডিয়াতে এসেছে, স্পেকুলেটিভ। এই মুহূর্তে এটা নিয়ে কোনো মন্তব্য আমরা করব না, বরঞ্চ আমরা অপেক্ষা করব ভারত সরকারের উত্তরের জন্য। সেই উত্তরের উপর ভিত্তি করে বাংলাদেশ সরকারের পরবর্তী পদক্ষেপ নির্ধারিত হবে।
আমি কি একটা প্রশ্ন করতে পারি?
জি।
আচ্ছা, বর্তমানে পলাতক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর স্ট্যাটাসটা কি ভারত আপনাদেরকে জানিয়েছে কিনা? সে ওখানে নাগরিকত্ব নিয়েছে কিংবা অ্যাসাইলাম নিয়েছে, যা খুশি তাই করেছে, কোনো সমস্যা নেই, সেটা স্পেসিফিকলি আপনাদেরকে জানিয়েছে কিনা?
এ বিষয়ে বিগত দিনগুলোতে বিভিন্ন সময়ে গণমাধ্যম থেকে আমরা প্রশ্ন পেয়েছি এবং মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র সচিব বিভিন্ন সময়ে এই প্রশ্নের উত্তর দিয়েছেন। এটা নিয়ে আমার এখানে কমেন্ট করার কোনো সুযোগ নেই। সরাসরি এটার উত্তর দেয়া কঠিন হবে, কারণ আপনারা যদি এক্সট্রাডিশন ট্রিটিটা দেখেন, আমি যতটুকু মনে করতে পারি এখানে কোনো টাইম লিমিট মেনশন করা নাই। সুতরাং এটার উত্তর পাওয়ার জন্য ভারত সরকারের পক্ষ থেকে উত্তর আসার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা একটা সময় পর্যন্ত নিশ্চয়ই দেখব। যে কোনো জিনিসের উত্তর দেওয়ার একটা স্বাভাবিক সময় আছে, যদি সেই সময়ের মধ্যে উত্তর না আসে তাহলে এটার আরেকটা তাগিদপত্র দেওয়া হবে, আবার জানানো হবে যে আমরা এটার জন্য উত্তর এক্সপেক্ট করছি। কিন্তু মানে এখন যে পর্যায়ে, এটা গতকালকে মাত্র দেওয়া হয়েছে, এর পরবর্তী পদক্ষেপ কি হবে এটা এখনই বলা মানে মুশকিল হবে। গতকালকে এই কূটনৈতিক পত্রটা হস্তান্তর করা হয়েছে এবং এখন পর্যন্ত আমাদের জানা মতে সরকারি চ্যানেলে আমরা কোনো উত্তর পাইনি। আপনি যেটার কথা বলেছেন এগুলা মিডিয়াতে এসেছে, স্পেকুলেটিভ। এই মুহূর্তে এটা নিয়ে কোনো মন্তব্য আমরা করব না, বরঞ্চ আমরা অপেক্ষা করব ভারত সরকারের উত্তরের জন্য। সেই উত্তরের উপর ভিত্তি করে বাংলাদেশ সরকারের পরবর্তী পদক্ষেপ নির্ধারিত হবে।
আমি কি একটা প্রশ্ন করতে পারি?
জি।
আচ্ছা, বর্তমানে পলাতক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর স্ট্যাটাসটা কি ভারত আপনাদেরকে জানিয়েছে কিনা? সে ওখানে নাগরিকত্ব নিয়েছে কিংবা অ্যাসাইলাম নিয়েছে, যা খুশি তাই করেছে, কোনো সমস্যা নেই, সেটা স্পেসিফিকলি আপনাদেরকে জানিয়েছে কিনা?
এ বিষয়ে বিগত দিনগুলোতে বিভিন্ন সময়ে গণমাধ্যম থেকে আমরা প্রশ্ন পেয়েছি এবং মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র সচিব বিভিন্ন সময়ে এই প্রশ্নের উত্তর দিয়েছেন।
এটা নিয়ে আমার এখানে কমেন্ট করার কোনো সুযোগ নেই। সরাসরি এটার উত্তর দেয়া কঠিন হবে, কারণ আপনারা যদি এক্সট্রাডিশন ট্রিটিটা দেখেন, আমি যতটুকু মনে করতে পারি এখানে কোনো টাইম লিমিট মেনশন করা নাই। সুতরাং এটার উত্তর পাওয়ার জন্য ভারত সরকারের পক্ষ থেকে উত্তর আসার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা একটা সময় পর্যন্ত নিশ্চয়ই দেখব। যে কোনো জিনিসের উত্তর দেওয়ার একটা স্বাভাবিক সময় আছে, যদি সেই সময়ের মধ্যে উত্তর না আসে তাহলে এটার আরেকটা তাগিদপত্র দেওয়া হবে, আবার জানানো হবে যে আমরা এটার জন্য উত্তর এক্সপেক্ট করছি। কিন্তু মানে এখন যে পর্যায়ে, এটা গতকালকে মাত্র দেওয়া হয়েছে, এর পরবর্তী পদক্ষেপ কি হবে এটা এখনই বলা মানে মুশকিল হবে।